ও এসে বলতেছে, এই মুরগির ব্যাপারী, ক্লাসে তো ভালোই পটপট করো, মুরগের ব্যবসা করো। ঢুকলে, এই মুরগির ব্যাপারী সালাম আলাইকুম, মুরগির ব্যাপারী সালাম আলাইকুম, মুরগির ব্যাপারী সালাম আলাইকুম। চিঠি লিখলাম, মা আমাকে তো এরকম মুরগির ব্যাপারী বলে। তো একসময় আল্লাহ তোমাকে এরকম মুরগির ব্যাপারীর ব্যাপারী বানাই দিবে তোমাকে ইনশাআল্লাহ। যেদিন আমি ভর্তি হতে যাই সেদিন আমার কাগজপত্র মার্কশিট সব নিয়ে যায় কলেজের যারা এসএসসি পরে
কে?
আচ্ছা, আচ্ছা।
মালয়েশিয়া যখন যাব, আমার বাবা জমি বন্ধক অথবা বিক্রি সামথিং কিছু একটা একজন দালালের কাছে কিছু টাকাও দিয়েছে, মালয়েশিয়া পাঠাবে। পাসপোর্ট আমার তো 18 বছর হয় নাই, তখন বয়স বেশি দেখায় পাসপোর্ট করবে। তো আমার মা বলল যে না, একদিন সন্ধ্যার সময় আসরের পরে বলল, এই ধরো 200 টাকা, তুই মামার বাড়ি চলে যাও। আমি তখন মামার বাড়ি চলে যাই, বাবা জানে না।
হুম।
এইবার মামার বাড়িতে এসে ছোট মামা সুমন মামা, মামাকে বললাম যে মামা এই ব্যাপার। মামা বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। মামা তখন খুব ভালো করে পোলট্রি বিজনেস করে, কারণ ওই মামাই ব্যবসাটা আমার বাবাকে দিয়ে শিখিয়েছিল আর কি।
শিখাইছে।
এখন মামার ব্যবসা অনেক বড়, 2টা দোকান, প্রতিদিন 2 গাড়ি 3 গাড়ি মুরগি আসে, যেতে হয়। আবার মামা নিজেও স্টুডেন্ট। একটা পর্যায়ে যেখানে কলেজ আমি ভর্তি হলাম, গজারিয়া কলিমুল্লাহ কলেজ, ববের চরে এটা। তো এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে দোকান, আর এই হচ্ছে কলেজ। তো আমার ডিউটি হচ্ছে সকাল ফজরের নামাজের পর থেকে 9টা পর্যন্ত। আমার ক্লাস 10টা, মামা আমাকে 9টায় ছুটি দিবে, আধা ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া পড়া রেডি হয়ে 10টার মধ্যে আমি ক্লাসে যাব। তো চলছে প্রথম 2-3 দিন ভালোই লাগছে যে বিক্রি করতেছি, টাকা আসতেছে। মামা আবার প্রতিদিন আমাকে 100 টাকা দেয়, মানে বিশাল খুশি, কিন্তু এই 100 টাকা দেওয়ার বিভিন্ন জিনিসপত্র আমি কিনতেছি। কিছুদিন পরে ক্লাসের বন্ধু বান্ধবের সাথে পরিচয় হইল। তখন আমি এইচএসসিতে ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ারে।
হুম, হুম। এটা কত সালে?
It's like 2001, 2000 আমার এসএসসি, 2001-এ।
okay. ওকে।
তো একটা পর্যায়ে ক্লাসে যাওয়ার পরে আমার সাথে আর কেউ বসে না, মুরগির গন্ধ আসে। কারণ আমি তো 9টা পর্যন্ত কি মুরগি বিক্রি করতেছি, নিয়ে ওজন দিয়ে বিক্রি করতেছি, কাটতেছি, ছিলতেছি, দিতেছি। এবং ওই বাজারে একটাই দোকান, এবং প্রতিদিন সকালে এরকম 100, 150, 200 মুরগি বিক্রি হচ্ছে। তা আমার রুটিন তো 6টা থেকে 9টা, গ্রামের বাজার মূল সময়, মামা এই সময় অন্য কাজ করে।
হুম।
তো এইটা করতে গিয়ে আমি যতই ফ্রেশ হই, তারপরও নাকি শরীর থেকে কি হয়, ওই মুরগির গন্ধ আসে।
ওকে।
তো শেষ পর্যন্ত দেখা গেল, এবং মানে এতটাই বৈষম্য যে যেই টেবিলটাতে আমি বসতাম এই টেবিলটা ফাঁকাই থাকতো। তো একটা পর্যায়ে তো সবচেয়ে বেশি খারাপ লেগেছে, একদিন মুরগি এরকম বিক্রি করতেছি, ওজন দিতেছি, তো সবচেয়ে সুন্দরী যে বান্ধবী, ক্লাসের সবাই ওর জন্য পাগল, ও এসে বলতেছে, এই মুরগির ব্যাপারী।
কি অবস্থা?
কালের কণ্ঠের হেডলাইন, মুরগির ব্যাপারী থেকে ৫ প্রতিষ্ঠানের এমডি। এই মুরগির ব্যাপারী, তুমি ক্লাসে তো ভালোই পটপট করো, মুরগের ব্যবসা করো। এখন ও তো সুন্দরী, ওর সাথে সবাই, ক্লাসের সবাই ওর সাথে প্রেম করতে চায়, নর্মাল জিনিস। ও এটা গিয়া পুরো একদম ফুল, আগে শুধু ক্লাসের ছেলে মেয়েরা জানতো, এখন ফুল কলেজের ছেলে মেয়েরা সবাই না ঢুকলে, মুরগির ব্যাপারী সালাম আলাইকুম, মুরগির ব্যাপারী সালাম আলাইকুম, মুরগির ব্যাপারী সালাম আলাইকুম। সো প্রথম প্রথম হয়তো উড়াই দিতাম, তো চিঠি লিখতাম। তখন তো মোবাইল ছিল না, তো চিঠি লিখলাম, কারণ বাড়িতে যে যাইতে পারবো না, বাবার তো নিষেধ, বাবা তো মার সাথে ঝগড়া।
হুম, হুম। আচ্ছা।
তো চিঠি লিখলাম, মা আমাকে তো এরকম মুরগির ব্যাপারী বলে। বলছে, মা আবার উত্তর দিছে, তো একসময় আল্লাহ তোমাকে এরকম মুরগির ব্যাপারীর ব্যাপারী বানাই দিবে তোমাকে ইনশাল্লাহ। তো পরে শেষ পর্যন্ত আরেকজন বড় মামা, ওনাকে বললাম যে মামা এখন কলেজের খরচ বেড়ে গেল। মামা বলল যে খরচ বেড়ে গেল। তখন ওই পলিটেকনিক ইনস্টিটিউটে সার্কুলার হলো যে ৪ বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য প্রথম হলো ২০০১ সাল। এটা যেতে যেতে ২০০২ সালে আমি নিজে নিজে কুমিল্লা কোটবাড়িতে পলিটেকনিক ইনস্টিটিউটে যাই, ফর্ম তুলি। এর আগে কোনোদিন যাইনি আমি। ফর্ম তুলি, তারপরে সেখানে আমি ইন্টারভিউ দেই, ইন্টারভিউতে আমি টিকি একটা ডিপার্টমেন্টে, এবং যেদিন আমি ভর্তি হতে যাই সেদিন আমার কাগজপত্র মার্কশিট সব নিয়ে যায় কলেজের যারা রাজনীতিগামী ছাত্র যারা নিয়ে গোড়া বলে আমাদেরকে ১,০০০ টাকা দিলে তোমার এটা দিব, নাহলে দিব না।
কে?
উচ্ছৃঙ্খল ছেলে পেলে, because হ্যাঁ ছিনতাই, একদম ছিনতাই, ছিনতাই বলা যাবে না, ডাকাতি।
ছিনতাই, মানে সহজ কথা, ছিনতাই করতেছে।
ওরা তো ছিনতাই করে, ওরা ডাকাতি, ওরা পালায়নি, এবং ওরা ওই সময় পলিটিক্যাল শেল্টার ওদের।
ডাকাতি। না, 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 না। পালায় নাই তো, ছিনতাই করে।
এখন আমি বলি যে ভাই সময় আছে আর ২ ঘন্টা, ওরা একটা সময় নিয়ে গেছে, ৩টার সময় লাস্ট ভর্তির সময়, যেহেতু গভর্নমেন্ট কলেজ। আমি ঘুরতে ঘুরতে, এখন তো টেলিফোন নাই যে মাকে ফোন দিব, কার কাছে যাব, কোনো ই নাই। পরে আমি ওই টিচারকে গিয়ে বললাম যে যেখানে যে আমার তো এই ঘটনা, কয় তোমার তো দেখলো যে আমি মেরিট লিস্টে আছি, তো আমার তো আগে এসে ভর্তি হওয়ার কথা। আমি বলছি স্যার আমি তো ভর্তি হতে পারবো না, ওনারা তো এগুলা নিয়ে গেছে। I remember তখন একজন স্যার, সাজিদ স্যার অথবা তারেক স্যার, ওনারা তখন ওদেরকে ডাকলো যে ও তো আসলে দিতে পারবে না। তো ওরা অস্বীকার করলো, স্যার আমরা তো ওর কোনো ডকুমেন্ট নেইনি। তা আমি পরে বললাম যে কি করা যায়। পরে আমার কাছে ছিল, ভর্তি হতে লাগে তখন ৬০০ না ৭০০ টাকা, আর খরচ সহ ওরা আমার পকেটে ৯০০ টাকা আছে, এটা কি করে আমি জানি না, তো কাকতালীয় ওরা জেনেছে আর কি, ৯০০ টাকা ওরা দাবি করছে, আমার কাছে ছিল ৯০০ টাকা। তা আমি স্যারকে বললাম যে স্যার আমি যে ৯০০ টাকাই আমার কাছে আছে। তো স্যার ওদেরকে ডেকে বললো যে ও ৯০০ টাকা দিলে ভর্তি হবে কিভাবে। তারপরে নেগোসিয়েশন করে ওরা সম্ভবত স্যার তখন ওদেরকে কিছু টাকা দিল, আর এটাতে আমি ভর্তি হইলাম। সেই স্ট্রাগল সেখানেও, চ্যালেঞ্জ সেখানেও। তো পরবর্তীতে ওরা আমার, যারা আমার মার্কশিটটা নিয়ে গিয়েছিল, ওরা আমার ক্লাসমেট হয়েছে এবং ফুল ৪ বছর ওরা আমার থেকে দেখে দেখে লেখা পরীক্ষায় পাশ করছে। ও তো পড়াশোনা করে না, ও তো পলিটিক্স করে সারাদিন ঘুরিয়ে দিয়ে। তো আমি তো ক্লাসের ফার্স্ট বয়। এখন টিচাররা ওদেরকে অনেক সময় দেখেও যেটা হয়, তো কালের বিবর্তনে ওই সমস্ত ছাত্ররা, ওই সমস্ত বন্ধুদের এখন ওরা ভালো থাকুক এটা আমি দোয়া করি, কিন্তু ওদের ওই ঐতিহ্যটা নাই। ওরা এখন আমাকে কনগ্রেচুলেশনস লেটার পাঠায়, ওরা আমাকে ফোন করে আমার সাথে দেখা করার জন্য, কখন দেখা করব দোস্ত, সময় আছে কিনা, টাইম দে একটু। তা আমি আবার এটাকে অ্যাকশনে নেই না। অতীতে ওরা আমার সাথে কি করছে আমি ভুলে গেছি। আমার মা বলছে এটা মাফ করে দাও।